আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা গণিত বইয়ের আজকে ছোট ছোট যোগ এবং একদম বড় যোগের সমস্যার সমাধান কিভাবে করতে হয় সেটা করে দেখিয়ে দেব একদম সহজ সুন্দরভাবে। যাই হোক, সবাই আমাদের পাশে থাকবেন, পাশে থাকলে কমেন্ট করলে আমরা অনুপ্রেরণা পাই। এখানে দ্বিতীয় কথা হচ্ছে যে যোগ তো যোগই, একটা যোগ করলে আমরা সকল যোগের সমস্যার সমাধান করতে পারবো। যাই হোক, আমরা আজকে 19 পৃষ্ঠার 12 নাম্বার এবং 11 নাম্বার অঙ্ক সমস্যার সমাধান করব। 11 নম্বর অঙ্কটা আমরা প্রথমে করি। 4 3 9 1 1 5 8 4 3 6 2 5। সর্বপ্রথম আমাদের যে সংখ্যাটা, যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে এককের ঘরে একক বসাতে হবে, দশকের ঘরে দশক, শতকের ঘরে শতক, হাজারের ঘরে হাজার। এটা যখন ভুল হবে তখন সারাদিন আমরা যোগ করলে যোগ মিলাইতে পারবো না। আমরা যোগ কিন্তু প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীতে এসেও যোগ করেছি। তাহলে 1 আর 4 5, 5 আর 5 10, 10-এর 0 হাতে থাকে 1। কিভাবে হাতে থাকে এখানে দেখো, 10 লিখলাম, 10-এর 0 নামাইলাম, বাম পাশেরটা কিন্তু রয়ে গেল। এই বাম পাশের যে সংখ্যাটা থাকে এটাই হাতে থাকে। তাহলে 9 আর 1 10, 10 আর 8 18, 18 আর 2 20, 20-এর 0। দেখো এই যে 20 নামাইলাম, বাম পাশে হাতে কিন্তু অলরেডি 2 চলে আসছে। এখন 2 আর 3 5, 5 আর 5 10, 10 আর 6 16, 16-র 6 হাতের 1, 1 আর 1 5, 6 7 আর 3 9 হয়ে গেল, একদম সহজ অঙ্ক। আর আমরা 12 নম্বরের অঙ্কর সমস্যার সমাধানটা করব। 12 নম্বর আছে আমাদের 148, আছে আমাদের 5, আছে 7, তারপর আছে 2, তারপর আছে 1, এখানে আছে 1, এখানে আছে 5, এখানে আছে 1, এখানে আছে 2, এখানে আছে 2, এখানে আছে 6, এখানে আছে 3, এখানে আছে 1। আমরা সব সময় ডান পাশ থেকে এককের ঘর থেকে সংখ্যাগুলো নামিয়ে ফেলবো। সেই হিসেবে যখন আমরা এককের ঘর থেকে সংখ্যা নামাবো তখন কিন্তু আমাদের যোগে কোনো সমস্যা থাকবে না। যাই হোক, আগে আমরা এখান থেকে উপর থেকেও করতে পারি, শুরু নিচের থেকেও করতে পারি। 8 আর 5 13, 13 আর 1 14, 14 15 16, 16-র 6 হাতের 1, 1 আর 5 4 5, 5 আর 7 7 5 12, 12 আর 5 17, 17 আর 5 6 18 19 20 21 22 23, 23-এর 3 হাতের 2, 2 আর 1 3, 3 আর 2 5, 5 আর 1 6, 6 আর 3 9, হাতে কিছু নেই, তাহলে 1 আর 2 3, 3 আর 1 4। এই যে সহজে আমরা একদম যোগ সহজে করে ফেললাম।